চলমান অভিবাসন নীতির কেন্দ্রবিন্দুতে রয়েছে যুক্তরাষ্ট্রের ডিপোর্টেশন অভিযান, যেখানে অ্যারেস্ট, ডিটেনশন ও ডিপোর্টেশনের সংখ্যা নিয়মিত বিশ্লেষণ করে দেখছে অভিবাসন পুলিশ। বিভিন্ন সংবাদ সংস্থা এবং সরকারি তথ্য বিশ্লেষণ করে এই তথ্য প্রকাশ করা হয়েছে। জানা গেছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত 2025 সালের জানুয়ারিতে ক্ষমতা গ্রহণের সময় ঘোষণা করেছিলেন, তিনি যুক্তরাষ্ট্রে থাকা অননুমোদিত অভিবাসীদের বিরুদ্ধে ইতিহাসের বৃহত্তম বহিষ্কার অভিযান গড়ে তুলতে চান। আর সে অনুযায়ী তার প্রশাসনের অধীনে Immigration and Customs Enforcement ICE এবং Customs and Border Protection CBP এর তথ্য বিশ্লেষণে দেখা যাচ্ছে, 2025 সালের অক্টোবর থেকে নভেম্বর পর্যন্ত মাত্র এই ট্র্যাকিংয়ে কারা বহিষ্কার বা রিমুভ হয়েছে। তাদের হিসেব মিলিয়ে আইস রিপোর্টে প্রায় 56,392 জনকে বহিষ্কার করা হয়েছে। এর আগের বছর অর্থাৎ 2024 সালে বহিষ্কার করা হয়েছিল 2,71,484 জন, যা ছিল আরেকটি উল্লেখযোগ্য রেকর্ড। যদিও রাষ্ট্রীয় কর্তৃপক্ষ সবসময় এ সংক্রান্ত নির্দিষ্ট সংখ্যাটি প্রকাশ করে না। এদিকে আইস এর নিজের ভেতরের তথ্য ও একটি বিশ্লেষণ থেকে জানা গেছে, গত এক বছরে গ্রেফতার ও ডিটেনশন সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তাদের দেয়া তথ্যে দেখা গেছে, আগের অপরাধমূলক রেকর্ড থাকা লোকদের সংখ্যাও বাড়ছে। অর্থাৎ অনেককে যে গ্রেফতার করা হয়েছে তাদের বিরুদ্ধে কোনো গুরুতর অপরাধের রেকর্ড নেই। এনবিসি নিউজ এর এক রিপোর্টে বলা হয়েছিল যে আইস এর গ্রেফতার সংখ্যা কয়েক হাজারে পৌঁছেছে, আর এর মধ্যে অনেকেই কোনো অপরাধমূলক শাস্তি ছাড়া গ্রেফতার হয়েছেন। এই প্রবণতার ফলে অনেক সমালোচক মনে করেন, প্রশাসন সন্ত্রাসী বা ভয়াবহ অপরাধীদের চেয়ে সাধারণ অভিবাসীও টার্গেট করছে, যদিও সরকার বলে তারা সবচেয়ে বিপজ্জনক অপরাধীদের ক্ষেত্রে মনোনিবেশ করছে। এছাড়া অভিবাসীদের গ্রেফতার ও ডিটেনশন সংখ্যা সময়ের সাথে বিভিন্ন পরিবর্তন ঘটেছে। যেমন মার্চ থেকে আগস্ট পর্যন্ত দৈনিক গড় গ্রেফতারের সংখ্যা কয়েকশো ছিল। স্থানীয় জেল বা অন্যান্য লকআপ থেকে গ্রেফতার করার হার কিছু রাজ্যে বেশি, আবার অনেক জায়গায় কম, যা স্থানীয় নীতি ও সরকারের সহায়তার ওপর নির্ভর করে। যদিও আইস ও প্রশাসন কিছু ডেটা প্রকাশ করেছে, তবে সম্পূর্ণ ও সময় মতো ডেটা সবার কাছে সহজলভ্য হয় না। অনেকে যুক্তরাষ্ট্রের অভিবাসী কার্যক্রমে সচ্ছলতা দাবি করেন, যেন জনগণ জানে ঠিক কত সংখ্যক লোক ডিটেইন, গ্রেফতার বা রিমুভ হয়েছেন।
সরকারি তথ্যের ওপর ভিত্তি করে তৈরি করা ট্র্যাকিং প্রমাণ করে যে যদিও প্রশাসন বলছে তারা ক্রিমিনাল বা জনগণের জন্য বিপজ্জনক বা তাদের অভিবাসীদের পক্ষে রয়েছে, বাস্তবে গ্রেফতারের একটি বড় অংশই এমন লোক যারা কোনো গুরুতর অপরাধ করেননি। এই প্রবণতা নিয়ে তীব্র বিতর্ক চলছে যে এটি কতটা মানবিক ও আইনগত দিক থেকে ন্যায্য।